বাবা কত বড় বড় হাঁ করে fuchka খাচ্ছে। পিউ মনে হচ্ছে আগের জন্মে রাক্ষসী ছিল।
আমার মুখ এত বড় না।
হ্যাঁ কর দেখে আবার।
Hello guys, welcome back to my channel. এখন আমরা ফুচকার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। ও আমাকে চ্যালেঞ্জ করেছে যে ও বেশি fuchka খেতে পারে। তো দেখা যাক আজকে কে বেশি fuchka খেতে পারে। কি পারবি তো আমার সঙ্গে চ্যালেঞ্জে জিততে?
আমি জিতবো।
ঠিক আছে, দেখা যাক। আর ওর তরফ থেকে আছে পাঁচশো টাকা, আমার তরফ থেকে আছে পাঁচশো টাকা। এই যো, তো যে জিতবে এই দুটো টাকা হচ্ছে তার।
হুম,
ঠিক আছে, মানে তুই যদি হেরে যাস তোর থেকে পাঁচশো যাচ্ছে, আমি যদি হেরে যাই আমার থেকে পাঁচশো যাচ্ছে।
মৌ তোমাকে কিন্তু জিততেই হবে বলে দিলাম।
একদম একদম, আমি জিতবই, আমি জিতবই।
আমি জিতবো।
দেখা যাক না কে জেতে।
ঠিক আছে,
হাজার টাকা আজকে আমারই হবে।
তো চলো এবার স্টার্ট করা যাক।
আর এটা হচ্ছে কোনো টাইমিং নেই, কে আগে প্লেটটা শেষ করতে পারে। এখানে আছে দশটা করে।
হ্যাঁ, কটা করে fuchka আছে? দুই দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশটা, তোর প্লেটে দশটা আছে। দুই দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যাঁ রে, তুই তো নিজেই দিলি।
হ্যাঁ একদম। তো চলো এবার স্টার্ট করা যাক, কে আগে শেষ করতে পারে।
হ্যাঁ, কে আগে শেষ করতে পারে। ও আর বলতে পারছি না, ওর যা বড় বড় হাঁ।
নাও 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 স্টার্ট করো, দেখি কতটা কি হয়।
তোমার জিভে জল আসছে না তো?
হবে নাকি?
না না, তোমরা চ্যালেঞ্জ করছো, তোমরা আমার একটা নোট এলেই হবে। মৌ তুমি ঠিকভাবে জিতবে তাহলেই হবে।
একদম একদম।
আমি
আমার একটা নোট না, আমার দুটো নোটই আসবে। আমার নিজেরটাও
না একটা
না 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 না,
আসবে প্লাস ওরটাও আসবে। ঠিক আছে, তো চলো এবার স্টার্ট করি।
দাঁড়া।
স্টার্ট।
স্টার্ট।
মৌ শুরু করো। এ কি, মনে হচ্ছে পাঁচশো টাকা খসেই যাবে আমার পকেট থেকে।
হ্যাঁ।
বাবা কত বড় বড় হাঁ করে fuchka খাচ্ছে। মৌ তাড়াতাড়ি fuchka খাও, পিউ কিন্তু অনেক তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে কিন্তু।
হুম।
মৌ কেমন লাগছে fuchka খেতে? মৌ তাড়াতাড়ি খাও। এ কি এ কি পিউয়ের সব শেষ হতে চললো আর তোমার এখনো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা আছে।
হুম,
তাই fuchka কেমন বানানো হয়েছে মৌ? কথা বলো, খালি ঘাড় নাড়লে হবে? এ কি এ কি পিউ টুকটুক করে কি ঘাড় নাড়লি, ভালো হয়নি তাহলে fuchka? হুম, কি এরকম ভাবে ঘাড় নাড়লে হবে? আমার মনে হচ্ছে পাঁচশো টাকাটা খসবে। মৌ যাভাবে খাচ্ছে পাঁচশো টাকাটা আমার খসবে মনে হচ্ছে। পিউ জিতে যাবে। বাবা পিউ মনে হচ্ছে আগের জন্মে রাক্ষসী ছিল, যাভাবে খাচ্ছে যাভাবে হাঁ করছে।
রাক্ষসী রাক্ষসী,
তুমি কি ছিলে? তুমি রাক্ষস ছিলে নাকি? আস্তে আস্তে খাচ্ছ।
দশ দিন খায় না।
আমি ঠিকই খাচ্ছি।
হুম,
মৌ এ কি তোমার কাছে আছে এই কটা? পিউয়ের কাছে তো শেষ হয়ে গেল, পিউয়ের আর দুটো আছে। মৌ তাড়াতাড়ি নাও, আমার মনে হচ্ছে পাঁচশো টাকাটা খসবে, তাড়াতাড়ি নাও তাড়াতাড়ি। এই যে আস্তে আস্তে আর একটা আছে পিউয়ের কাছে, মনে হচ্ছে শেষ হয়ে যাবে। মনে হচ্ছে আমার গেল টাকাটা, পিউ নিয়ে নেবে, ও কি আর আমায় কিছু দেবে? ওই দিয়ে নিয়ে খেয়ে নেবে। এই যে রাক্ষসী খেয়ে নিল একটা। এইবারে আজকের উইনার মনে হচ্ছে পিউই হয়ে গেল। ময়ের কপালে দুঃখ, খেয়ে জিতে গেছো, ঠিক আছে, তালিয়া তালিয়া।
জিতে গেছি। তালিয়া তালিয়া তালিয়া,
আচ্ছা পিউ তুমি জিতে আছো।
পাঁচশো হাজার টাকা আমার। ইয়ে, হাজার টাকা আমার।
আচ্ছা মৌ তুমি তো হেরে গেছো, এটা তো তুমি মানলে, চ্যালেঞ্জ করতে যাও কেন তুমি?
হেরে আপনার কেমন লাগছে? হেরে আপনার কেমন লাগছে? পাঁচশো টাকা হেরে আপনার কেমন লাগছে?
ঢিন টানা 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 ঢিন টানা টানা।
আচ্ছা পিউ তুই জিতে কেমন লাগছে তোর?
দারুন দারুন।
ও তোর তো দারুণ লাগবেই না, পাঁচশো টাকাটা তোর হয়ে গেল।
রাক্ষসী তো হাঁ করে খাচ্ছে, তো সেই জন্য জিতে গেছে। হাঁ করে খাচ্ছে
হুম,
সেই জন্য জিতে গেছে। ঢিন টানা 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 টানা।
পাগল হয়ে গেছে পাঁচশো টাকা হারিয়ে।
তুই আমার সঙ্গে চিটিং করেছিস,
চিটিং আবার কিছু করলাম? চিটিং কি করলাম?
না না না, চিটিং চিটিং কিছু করেনি, এইদিকে দশটা।
আচ্ছা, ও কিন্তু আগেই গুনে নিল দশটা দশটা।
হ্যাঁ হ্যাঁ,
তুই তো নিজে গুনলি দশটা দশটা, তুই নিজেই প্লেটের মধ্যে সাজিয়ে রেখেছিস। চিটিং আবার কোথায় করলাম?
এটা কিন্তু ঠিক হলো না।
চিটিং কোথায় করলাম আমি?
না না, এটা মৌ তুমি কিচ্ছু বলো না, তুমিও দেখেছি আমিও দেখেছি, ওইতে দশটা ওইতে দশটা,
হ্যাঁ, আমি চিটিং করিনি।
না, এই টাকাটা আমার,
এই টাকাটা দে।
আমার থেকে পাঁচশো টাকা চলে যাবে।
তাতে কি হয়েছে? তুমি চ্যালেঞ্জ করেছো, চ্যালেঞ্জের দাম তো দিতে হবে, তুমি হেরে গেছো।
হুম, নাহলে চ্যালেঞ্জ কেন? নাহলে চ্যালেঞ্জ কেন, তাই না?
হ্যাঁ সেটাই সেটাই। তোমার মনে কি খুব কষ্ট হচ্ছে?
হ্যাঁ, কষ্ট হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোকে আমি পাঁচশো টাকা দিলাম।
আমার টাকাটা আমি পেলাম না, আমার টাকাটা চলে গেল।
হবে না, হবে না, আরে একটু ছোলা খা।
খাবো না।
হবে না। মানে চ্যালেঞ্জ ভিডিও কেন? হুম,
এটা কিন্তু তুই একদম ঠিক করলি না।
কেন?
আমার মনে হচ্ছে কোথাও তুই একটা কিছু একটা
নিজে কিন্তু fuchka গুনেছে।
না মৌ, কোনো চিটিং হয়নি এখানে। এক
মনে হচ্ছে আমার।
তুই তো নিজে fuchka গুনলি দশটা দশটা, তাহলে
হ্যাঁ গুনলাম। আমার fuchka সাইজগুলো বড় বড় ছিল। দেখো ফার্স্টে গাইস আমি কিন্তু ফুচকাটা মুখে ঢোকাতে পারছিলাম না।
ফুচকাগুলো সাজিয়েছো তুমি, অতএব তোমাকে এরকম কথা বলার কোনো রাইট নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, আমার আমার পাতে যে ফুচকাটা ছিল না, ও কিন্তু আমার পাত থেকে কয়েকটা fuchka বেছে বেছে দিল, আমি তখন বুঝতে পারিনি fuchka সাইজটা বড় বড় ছিল, ঠিক আছে?
এখন হে এখন হেরে এই এখন হেরে গেছে বলে না,
না, আমি ফার্স্টে কিন্তু ফুচকাটা মুখে ঢোকাতে পারছিলাম না, ফার্স্টে ফুচকাটা মুখে ঢোকাতে পারছিলাম না, ফুচকাটা ভেঙে যাচ্ছিল, ঠিক আছে?
এখানে কোনো আমি চিটিং দেখতে পাচ্ছি না, যা fuchka ছিল।
আর
ফুচকাটাও নিজে সাজিয়েছে, নিজে মানে গুনেছিস, নিজে তুই দিয়েছিস আমাকে।
কিন্তু ফুচকাটা দেখো গাইস, ফুচকাটা বড় ছিল না বলো? আমি কিন্তু ফুচকাটা যখন ফার্স্ট টাইম খাই, ফুচকাটা যখন খাই আমি কিন্তু মুখে গোটা ফুচকাটা ঢোকাতে পারছিলাম না, এটা কিন্তু সত্যি কথা, তার জন্যই আমি হেরে গেছি।
fuchka সেমই ছিল। তোর মুখটা তো এত বড়,
হ্যাঁ, আমার মুখ এত বড় না, হ্যাঁ হ্যাঁ এরকমই
সকাল থেকে আবার আর বড় করে। হ্যাঁ, তোর জন্য কি ফুচকাওয়ালা বড় বড় fuchka আমার জন্য ছোট ছোট fuchka দিয়ে গেছিস?
না, ফুচকাটা সমান সাইজ ছিল না,
ফুচকার প্লেটে কে সাজিয়েছে?
আমি সাজিয়েছি
আচ্ছা, তার মানে ছোট ছোট ফুচকাগুলো ভেবেছে যে ও নেবে, তাই তো নাকি? হ্যাঁ কি গো,
না, ওরকম আমি ভাবিনি, ওরকম ভাবিনি। তো চলো, চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, দেখা হচ্ছে আরো একটা নতুন ব্লগে।
টাটা।